এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার ও জিপিএ ৫ পাওয়ার দিক থেকে এবারও এগিয়ে আছে মেয়েরা। সারা দেশে পাশের হার।
দেশে নারী ও পুরুষ শিক্ষার্থীর অনুপাত প্রায় সমান। চাকরি, ব্যবসা বা উপার্জনের সকল ক্ষেত্রেও তো তাই হওয়ার কথা, নারীদের সমানভাবেই চোখে পড়ার কথা। কিন্তু তাই কি হয়? শিক্ষার গণ্ডি পেরিয়ে কোথায় হারিয়ে যায় দেশের জনসংখ্যার ৫০ ভাগ আমাদের মেয়েরা? জন্মের পর থেকেই আমাদের ছেলে ও মেয়েদের সবকিছু আলাদা।
এই নাও পানি।
আলাদা পৃথিবীর আলাদা আলাদা নিয়ম।
আরো একটা গোলের সম্ভাবনা।
ঘরে থাকতে পারো না, সারাদিন বাইরে বাইরে কি?
বাইরে যেতে পারো না, সারাদিন ঘরে কি?
কারাতে কেন শিখতে হবে তোমার?
গান শিখবে কেন? ছেলে মানুষ গান গাইবে?
মেয়েদের আবার এত কথা কিসের?
ছেলে মানুষের চোখে পানি আসবে কেন?
মেয়েদের এত রাত থাকতে নেই।
তুই একটা মেরে আসতে পারলি না, কেমন ছেলে তুই? তোর ল্যাপটপে কাজ করতে হবে কেন?
বাসায় এত মহিলা থাকতে তোর রান্না করতে হবে?
বাইরে যেতে পারো না,
মেয়েদের আবার এত ছেলে মানুষ শিখতে পানি আসবে কেন? ছেলে মানুষ মেয়েদের।
দুজনের দুই মেরুর এই পৃথিবীতে কোনো ভাগাভাগি নাই, নিজের মতো বাঁচার স্বাধীনতা নাই, সম্ভাবনা বিকাশের সুযোগ কিংবা সুখ কোনোটাই নাই। চাইলেই দায়িত্ব ভাগাভাগি করে আমাদের জীবনটা আরও সহজ হতে পারে। দেশের ৫০ ভাগ নারী, এই ৫০ ভাগ যদি উপার্জনে সরাসরি অংশগ্রহণ না করে, পরিবার ও দেশের সমৃদ্ধি কি কখনো আসবে? আলাদা পৃথিবীর আলাদা নিয়মে নয়, প্রয়োজন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। আমরা চাই সমৃদ্ধির পৃথিবী, প্রতিটি মানুষের সুখ ও সম্ভাবনার পৃথিবী। তাই বাধা সরিয়ে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা জরুরি।